পুজোর সময় গিয়ে লাখ লাখ টাকা পুজো কমিটিকে ঢালছে, ঠিক না বেঠিক? কলেমার ঘরে জন্ম নিয়ে কলেমার পক্ষে না, দরুদের ঘরে জন্ম নিয়ে দরুদের পক্ষে না, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের পক্ষে না, ওর আচার আচরণ ব্যবহারটা বেঈমান বেদিনদের পক্ষে, ঠিক না বেঠিক? আজকে জলসা কমিটি চাঁদা তুলতে গেছে, দশ টাকা বেটা দিয়েছে, দশ হাজার টাকার কথা শোনাই, ঠিক না বেঠিক? হ্যাঁ কিনা বলেন? আজকে মাদ্রাসা মক্তব তৈরি হয়েছে, এ কমিটি চাঁদা চাইতে গেছে, দশ টাকা দেয়, দশ হাজার টাকার কথা শোনাই, ঠিক না বেঠিক? মসজিদে প্লাস্টার হবে, মসজিদে পাখা লাগাবে, গরমের সময় মসজিদে এসি লাগাবে, কুড়ি টাকা দেয়, কুড়ি হাজার টাকার কথা শোনাই, ঠিক না বেঠিক? আজকে ওই মুসলমান সাইনবোর্ডওয়ালা মুসলমান দেখবেন পুজোর সময় গিয়ে লাখ লাখ টাকা পুজো কমিটিকে ঢালছে, ঠিক না বেঠিক? কদিন আগে যাচ্ছিলাম ভাই হাওড়া জেলা উলুবেড়িয়ায় জলসায় যাচ্ছিলাম ভাই, মাইকে হাঁকছে আজকে এ কমিটির সভাপতি, পুজো কমিটির সভাপতি রেজাউল করিম আগামী বছর পুজোর জন্য এক লাখ টাকা দিয়েছে। ভালো করে বুঝবেন, আজকে ওই বেটা মসজিদে দশ টাকা দেবে, দশ হাজার টাকার কথা শোনাই, ঠিক না বেঠে? মাদ্রাসায় দশ টাকা দেবে, দশ হাজার টাকার কথা শোনাই। তাই প্রত্যেককে বলবো এখনো সময় আছে, ও বেটাদের কাছ থেকে সরে আসুন, ইমান আমল আকীদাগুলোকে বাঁচান। এক হাজার বস্তা আলুকে পচাতে ভাই ক বস্তা পচা আলু দরকার? এই জোরে বলেন, ক বস্তা? এই রাগ করছেন নাকি আমার উপরে ভাই? ক বস্তা পচা আলু দরকার? এক বস্তা। একটা পচা আলু ঢুকিয়ে দেন, বেটা সময় নেবে, সমস্ত আলুকে পানি করে ছাড়বে, ঠিক না বেঠে? এক হাজার কাউন খড়ের গাদা ভাই পুরাতে কটা দিসলাই কাটি লাগবে? একটা মেরে দেন, সময় নেবে, পুরো খড়ের গাদাটাকে ছাই করে ছাড়বে, ঠিক না বেঠে? এই আমাদের সমাজে, আমার আপনার বাড়িতে বাড়িতে, আমার আপনার পাড়ায় পাড়ায় ওই রকম কিছু পচা আলু জন্ম নিয়েছে, যারা আজ আমরা মুসলমান, আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসাটাকে আজকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেঠে? তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন। দুশ্মনী হবে কার জন্য? এই জোরে বলবেন, আল্লাহ আল্লাহ রসুলের জন্য। বন্ধুত্ব হবে কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আত্মীয়তা হবে কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আত্মীয়তা বন্ধন ধ্বংস হবে কার জন্য? জোরে বলবেন, আল্লাহ আল্লাহ রসুলের জন্য। যাদের অন্তরটা মুসলমানের জন্য কাঁদে না, যাদের অন্তরটা শরিয়াতের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জন্য কাঁদে না, আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, তাদের বাড়িতে ছেলে মেয়ে দেওয়াটাও হারাম, তাদের বাড়ির ছেলে মেয়ে নিয়ে আসাটাও হারাম, ঠিক না বেঠে?
তাই দোয়া চাই আল্লাহ পাক শুকরিয়া আদা করব যে আজ ফিতনাবাজদের পাতা জালে পা না দিয়ে দুনিয়ার মায়া মমতা ভালোবাসা ত্যাগ করে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছে শরিয়াতের আইন কানুন বিধানকে বুঝে নেওয়ার জন্য। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এই পাক মাহফিলে আসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তা ভাই সাহেব waz নসিহত আল্লাহ কার আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক? অনেক শুনেছেন। তবে জানি না আপনার এই গ্রামে গলদা পাড়ায় জীবনে প্রথম এসেছি, এর আগে দেখেছেন আপনারা? আশপাশে বহু জায়গায় জলসা করেছি, তবে এখানে জীবনের প্রথম ভাই। জানি না কিভাবে কথাবার্তা বললে আপনারা শুনবেন, বুঝবেন, সেই মোতাবেক আমলের জিন্দেগি তৈরি করবেন, জানি না। এসেছি আপনার দ্বারা ফিরে রাখতে জিগার হিসাবে, আপনার পীর ভাই হিসাবে দুটো কথা বলে প্রত্যেকের কাছ থেকে বিদায় নেব। তবে আমার অভ্যাস, প্রত্যেকটা জায়গায় কথা বলার আগে কিছু প্রশ্ন করি, ঠিক তদ্রূপ আজকেও করব। আশা রাখি সকলে উত্তরটা দেবেন। আচ্ছা বলেন তো, রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে এই জান্নাতের বাগানে হাজির হয়েছেন কার ভালোবাসায়? একটু আওয়াজ দেবেন ওইদিকের ভাইরা, একটু আওয়াজ দেন। আল্লাহ আল্লাহ রসুলের। ঠিক বলছেন, কারণ কি আওয়াজ দিলেন কে দিলেন না ভাই বুঝতে পারলাম না। কতজন বলছেন যে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় হাজির হয়েছে, একটু যাচাই করব, খারাপ মনে নেবেন না। তবে হ্যাঁ, যেটা সত্য সেটা বলবেন, মিথ্যা বলবেন না। কারণ আমি চুরি করেছি আর আল্লাহ পাকের কাছে আমি স্বীকার করব, আল্লাহ আমি চুরি করে ফেলেছি, মাফ করে দেন। আল্লাহ খুশি হবেন না বাজার হবেন? খুশি হবে। আর চুরি করেছি করে বলছি আল্লাহ আমি চুরি করিনি তো, আল্লাহ খুশি হবেন না বাজার হবেন? আল্লাহ বেজার হবেন। আজকে সত্যকারের কতজন আল্লাহ আল্লাহ রসুলকে জীবনের থেকে বেশি পিয়ার করে এ জান্নাতের বাগানে হাজির হয়েছেন, একটু হাতটা উঁচা করেন তো আমি দেখব। অর্ধেক ভালোবাসেন, পুরো হাত তোলেন, মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, ভালোবাসার পক্ষে হাত তুললেন আপনারা সকলে মিলে বলবেন যে ঠিক বললেন, মিথ্যা বললেন, মিথ্যা। খারাপ মনে নেবেন না, প্রশ্ন জাগতে পারে, হ্যাঁ এত বড় কথা, আমি আল্লাহকে ভালোবাসি না, রসুলকে ভালোবাসি না, রেখে দেন আপনার ভালোবাসা। আপনি মিথ্যা বললেন, কচু পোড়া ভালোবাসেন। যদি আপনার এই হাতটা আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের ভালোবাসার পক্ষে হতো, তাহলে এই মুসলমান এই হাত দিয়ে শরিয়াতের আইন কানুন বিধানগুলোকে বেঈমান বেদিনদের কাছে একটু অর্থের জন্য, টাকা পয়সার জন্য, ধন সম্পদ।
সম্পত্তি, চেয়ার গদির জন্য, এক বিঘে দু বিঘে জমির জন্য, একটা বিল্ডিং বালাখানার জন্য শরিয়তের আইন কানুন বিধানগুলোকে বেঈমান বিদিনদের হাতে বিক্রি নিলাম করতে পারতেন না। হাত তুলে বললেন আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, কচু পোড়া ভালোবাসেন। যদি আপনার হাতটা আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, ভালোবাসার পক্ষে হাতটা হতো, তাহলে আপনার পাড়ার মসজিদগুলো কাঁদতো না, মাদ্রাসাগুলো কাঁদতো না, আপনার বাড়িতে নামাজের পাটিগুলো কাঁদতো না, তাসবিহগুলো কাঁদতো না। ঠিক না বে ঠিক? এতজন তো হাত তুলে বললেন আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে। ভাই, কার বাড়িতে কোরআন পাক নাই একটু হাত তুলবেন? কার বাড়িতে কোরআন পাক নাই হাত তুলবেন ভাই? তাহলে প্রত্যেকের বাড়িতে কোরআন পাক আছে, ঠিক না বে ঠিক? আল্লাহকে কতটা ভালোবাসেন। হাইরে মুসলমান, খারাপ মনে নেবেন না, লজ্জা করা দরকার। দোকানে গেলাম, কোরআন পাক হাদিয়া করলাম, নিয়ে আসলাম, আলমারির মাথায় তুললাম, তাকে তুলে রেখে দিলাম, টেবিলের ওপরে রেখে দিলাম। সারা দিনে পকেট থেকে মোবাইলটা বের করে থুতু দিয়ে পনেরো বার বিশ বার মুছছি, ঠিক না বেটা? বাড়িতে টেলিভিশনটা আছে, সারাদিনে চারবার পাঁচবার টেলিভিশনটাকে পালিশ করছি, মুছছি। কিন্তু এই মুসলমান, আপনি হাত তুলে বললেন আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, আপনার বাড়িতে কোরআন পাকটা দিন বাদ দিলাম, সপ্তাহ বাদ দিলাম, মাস বাদ দিলাম, বছরে একবার কজন কোরআন পাক তেলাওয়াত করেছেন বলুন? বলেন কজন কোরআন পাক তেলাওয়াত? আপনার বাড়িটা, বাড়িতে কোরআন পাকটাকে দোকান থেকে হাদিয়া করে নিয়ে এসে কোরআন পাকটাকে অপমান করছেন, লাঞ্ছিত করছেন, আপনি কাঁদাচ্ছেন। আজকে কোরআন পাকগুলো ওই পোকার খুরা হয়ে গেছে, আরশোলা বাসা বাঁধছে, টিকটিকি বাসা বাঁধছে। বছরে একবারও আমার আপনার নজরটা গেল না। আর হাত তুলে বলি আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, লজ্জা করা দরকার। আল্লাহ পাকের পবিত্র বাণীটাকে আপনি একবারও ভালোবাসতে পারলেন না, আল্লাহকে কি ভালোবাসে? কার লাগছে আপনাদের? ভাই, আজকে হাত তুলে বলছি আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি। তাই প্রত্যেককে বলছি এখনো সময় আছে, যদি আল্লাহ পাকের পক্ষে রসুলের পক্ষে আসার মতো আসতে পারেন তো আসুন, আর না হলে বেরিয়ে যান। আমার আপনার মতো দুমুখ মার্কা মুসলমান যখন যেমন তখন তেমন, একবার ইবলিসকে খুশি করব, একবার আল্লাহকে খুশি করব। এই দুমুখ মার্কা মুসলমান আমার আল্লাহ পাকের প্রয়োজন নাই, রসুলের প্রয়োজন নাই। আছে? জোরে বলবেন, আছে না?
আজকে হাত তুলে বলছি রসুলকে ভালোবাসি। হাই রে মুসলমান, রসুল আমার আমাকে আপনাকে ভালোবেসে একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দু মাস নয়, এক বছর দু বছর নয়, রসুল আমার তেষট্টি বছর কেঁদেছেন। কাকে ভালোবেসে? এই আওয়াজ দেন, কাকে ভালোবেসে? আমাকে আপনাকে ভালোবেসে, ঠিক না বেঠিক? কেঁদেছেন ইয়া হাবলুম্মাতি ইয়া হাবলুম্মাতি বলে আজও কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। রসুলের কান্না ওই দিন বন্ধ হবে যেদিন রসুল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য জাহান্নামের আগুনের দিকে ইয়া হাবলুম্মাতি ইয়া হাবলুম্মাতি বলে ছুটতে আরম্ভ করবেন। জাহান্নাম রসুলের আগমনটা থেকে থাকতে পারবে না, গর্জন দিয়ে আওয়াজ দিয়ে কাঁদতে কাঁদতে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি জাহান্নামের দিকে এগিয়ে আসবেন না, আপনি জাহান্নামের দিকে এগিয়ে আসবেন না, আপনি জাহান্নামের কাছে আসলে আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব, আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব, আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব। রাসূল জাহান্নামের কথায় কোনো কান না দিয়ে ইয়া হাবলুম্মাতি ইয়া হাবলুম্মাতি বলে কাঁদতে কাঁদতে জাহান্নামের ধারে গিয়ে দাঁড়াবেন। ওই সময় জাহান্নামীরা রাসূল পাককে চিনে ফেলবে, কাঁদতে কাঁদতে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচান, জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোস্ত বস্ত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে, হুজুর আমাদের বাঁচান। সঙ্গে সঙ্গে রাসূল আমার বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে বিকট আওয়াজ করে ইয়া হাবলুম্মাতি ইয়া হাবলুম্মাতি বলে জ্বলন্ত জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়বেন। সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন দাপ করে নিভিয়ে ঠান্ডা হয়ে যাবে। রাসূল আমার দুটো হাতকে লম্বা করে দেবেন, বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে ডাক দেবেন, আগিয়ে আয়, আয় আমার উম্মত উম্মতির আগিয়ে আয়, আমি রাসূল আমার বুকেতে আয়, আগিয়ে আয়, আমি রাসূল আমার সিনাতে আয়। যেদিন রাসূল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে উদ্ধার করে যেদিন জান্নাতে প্রবেশ করবেন, সেদিন রাসূলের কান্নাটা বন্ধ হয়ে যাবে। জোরে বলবেন না? তাহলে রসুল আমাকে আপনাকে কতটা ভালোবাসে, আর আজকে আমি আপনি রসুলের জন্য করেছি বলেন, আল্লাহ পাকের জন্য করেছি। রসুল তো দূরের কথা, নিজের নিজের বাপ মায়ের জন্য কিছু করতে পারেনি, নিজের মায়ের পেটের ভাইয়ের জন্য কিছু করতে পারেনি, নিজের আত্মীয় স্বজনদের জন্য কিছু করতে পারেনি, নিজের বাপ হয়ে নিজের বেটা বেটিগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারেনি। হাত তুলে বলি, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি।